বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আত্মা শুদ্ধির জন্য মুর্শিদের সহবতের প্রয়োজনীয়তা কেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আত্মশুদ্ধির জন্য মুর্শিদের সহবতের প্রয়োজনীয়তা কেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মশুদ্ধির জন্য সহবতকে মাধ্যম বানিয়েছেন। আল্লাহ একজন রাসূল পাঠিয়েছেন যিনি কিতাব শিক্ষা দেন, আত্মশুদ্ধি করেন।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আত্মা শুদ্ধির পথে সবচেয়ে কার্যকর পদ্ধতি হল একজন আল্লাহওয়ালা মুর্শিদের সহবত গ্রহণ করা। মাওলানা আশরাফ আলী তানভী রহমতুল্লাহ আলাই বলেছেন, হাজার কিতাব পড়ে যা সম্ভব নয় তা একটি সৎ সহবতেই সম্ভব। যদি মুর্শিদের সহবত না থাকে, মানুষ নিজের ভুলকেই ঠিক মনে করে। আত্মা শুকিয়ে যায়, গুনাহ মিষ্টি লাগে, আল্লাহর কথা ভারী লাগে। তোমরা তাদের অনুসরণ করো না যারা নিজেদের খেয়াল খুশি অনুসরণ করে। ইমাম শাতিবি রহমতুল্লাহ আলাই বলেছেন, যে নিজের নফসকে গাইড ছাড়া চালায় তার গাইড হয়ে যায় শয়তান। ওলি আল্লাহর সহবতে আত্মা শুদ্ধ হয়, গুনাহের আগুন নিভে যায়, আত্মা প্রশান্ত হয়, কান্না ফিরে আসে। নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সাহাবীরা নবীজির সহবতের মাধ্যমে আত্মিকভাবে পরিপূর্ণ মানুষ হয়েছিলেন। তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। আত্মা আয়নার মতো, যা শুধু সৎসঙ্গ দ্বারা পরিষ্কার হয়। সৎ লোকের সঙ্গ আপনাকে সৎ বানাবে, আর অসৎ আপনাকে বিপদগামী বানাবে। যেমন চিকিৎসক ছাড়া রোগের চিকিৎসা হয় না, তেমনি আত্মার চিকিৎসক ছাড়া আত্মা শুদ্ধ হয় না। আল্লাহ সেই রোগ দেন না যার জন্য তিনি ওষুধ রাখেননি। পরিপূর্ণ আত্মা শুদ্ধি ও শান্তি পেতে হলে একজন আল্লাহওয়ালা মুর্শিদের সহবত নেওয়া আবশ্যক। আল্লাহর পথে দাওয়াত দেয় এমন ব্যক্তির সঙ্গে থেকো যার আচার আচরণ সৎ। এই সহবতেই আত্মার দরজা খুলে দেয়, চোখের অশ্রু ফিরিয়ে আনে, আল্লাহর প্রেমে ভাসিয়ে দেয়। আল্লাহ তাদের অন্তরে ঈমান লিখে দেন এবং তাদেরকে নিজ পক্ষ থেকে রুহানিয়াত দান করেন। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের অবশ্যই আত্মা শুদ্ধির জন্য একজন কামেল মুর্শিদের সহবতের প্রয়োজন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য।
যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন। কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমার মূল উদ্দেশ্য সত্য প্রকাশ করা, মানা না মানা আপনাদের কাছে। আমাদের সকলের আত্মা পরিশুদ্ধ করার জন্য, নিজেকে চেনা ও জানার জন্য অবশ্যই আমাদের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাছ বিচার নেই।
সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।